একটি ছোট গ্রাম ছিল, যেখানে এক কৃষক তার গাভী দিয়ে দুধ বিক্রি করত। গাভী ছিল তার সেরা সঙ্গী। তবে কিছুদিন আগে গাভীটি বেশ উন্মত্ত হয়ে উঠেছিল। একদিন গাভীটি কৃষককে লাথি মেরে তার পা ভেঙে ফেলেছিল। কৃষক অনেক চিন্তিত হয়ে পড়েছিল, কেননা তার উপার্জনের একমাত্র উপায় ছিল সেই গাভী। তখন গ্রামের এক জ্ঞানী ব্যক্তি তাকে একটি অ্যান্টি কিকলকের কথা বলল। এটি এমন একটি যন্ত্র যা গাভীর পায়ে পরিয়ে দিলে তার লাথি প্রতিরোধ করা যায়। কৃষক সেটি ব্যবহার করতে শুরু করলো। প্রথমে গাভীটি একটু অসুস্থ অনুভব করছিল, কিন্তু অল্প সময়েই তা অভ্যস্ত হয়ে গিয়েছিল। এরপর থেকে গাভীটি আর কোনো ক্ষতি করতে পারেনি এবং কৃষক আবার শান্তি ফিরে পেল। এন্টি কিক লক শুধু গাভী মালিকদের জন্য নয়, এটি পশুদের সুরক্ষা নিশ্চিত করতে সাহায্য করে। এটি একটি সহজ কিন্তু কার্যকরী যন্ত্র যা পশুদের জন্য নিরাপত্তা নিশ্চিত করে এবং কৃষকদের জন্য উপকারিতা নিয়ে আসে। এভাবে কৃষক তার গাভীকে নিরাপদ রাখতে রাখতে সক্ষম হলো এবং তার জীবন আবার স্বাভাবিক হয়ে উঠল।